আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু রেগুলার ইউজের, মানে রেগুলার ইউজ বলতে আমি বোঝাচ্ছি যারা অফিসে বা স্কুলে জব করেন, যে যারা রেগুলার এগুলো এগুলোতে পরার জন্য কিছু সুন্দর সুন্দর শাড়ি খুঁজছেন, তাদের জন্য আজকে খুব সুন্দর সুন্দর কিছু জর্জেট শাড়ি, আরও কিছু আছে হাফ সিল্ক শাড়ি নিয়ে এসেছি, আরও আছে কিছু মুসলিম সিল্কের শাড়ি। খুবই সুন্দর সুন্দর এই শাড়িগুলো, এগুলো দেখতে যেমন সুন্দর, পরতে আপনারা অনেক কমফোর্ট ফিল করবেন, আর হলো এগুলোর প্রাইসটা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, জাস্ট আপনারা দেখেন, একটু ধৈর্য সহকারে ফার্স্ট টু লাস্ট ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। একদমই ইউনিক এবং সব হিট ডিজাইন, অনলাইনে যেগুলো খুবই হিট, সব হিট ডিজাইন নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে, তাই প্লিজ প্লিজ ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইন দেখেন কি সুন্দর লাগছে, এত সুন্দর সুন্দর জর্জেট শাড়িগুলো, এগুলো ক্যারি করতেও কিন্তু অনেক অনেক ভালো লাগে, কারণ যেগুলো তো মানে অনেক এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকে, অনেক গর্জিয়াস থাকে, ওগুলো তো আর রেগুলার পরা যায় না। তো রেগুলার আপনারা অফিসে বা স্কুলে যেখানেই যান, ও রেগুলার ইউজের জন্য যেসব শাড়ি খুঁজছেন সেগুলোর জন্য কিন্তু এগুলোই বেস্ট, এই ধরনের শাড়ি আপনারা নিতে পারেন। সো ভিউয়ার্স, আমার এই শাড়িগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে শাড়ির স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলতে পারবো। আমি কিন্তু ভিডিওতে প্রাইস বলে দেই না, that's why এগুলো এক একটা প্রাইস এক এক রকম, যার কারণে আমি প্রাইসটা মেনশন করে দেই না। সো ভিউয়ার্স, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।